বাংলাদেশের খেলা দেখে কি আপনি হতাশ হতাশার কোনো কারণ নেই টাইগারদের খেলা দেখে আপনি লাভবান হচ্ছেন তাও দর্শকম ভাবে লাভবান হচ্ছেন বাংলাদেশের খেলা দেখার দশটা উপকারিতা সম্পর্কে জেনে নিন টাইগারদের খেলা দেখার প্রথম উপকারিতা হলো আপনার গাণিতিক দক্ষতা বাড়ছে কারণ এখানে প্রচুর ইকুয়েশন মেলাতে হয় টুর্নামেন্টের শুরু থেকে হিসাব করতে হয় আফগানিস্তান যদি হারে তাহলে এটা হবে শ্রীলঙ্কা যদি যেতে তাহলে সেটা হবে পয়েন্ট কাটাকাটির এই হিসাবে আপনার গাণিতিক দক্ষতা বাড়তে বাধ্য বাংলাদেশের খেলা দেখার দ্বিতীয় উপকার উপকারিতা হলো আপনি ধাক্কা সামলানো শিখবেন টাইগার ক্রিকেটাররা দর্শকদের একের পর এক ঝাঁকুনে দেয় এই যেমন সবকিছু স্বাভাবিক থেকে হঠাৎ করে দেখবেন চারটা উইকেট নেই কখনো দেখবেন নিশ্চিত জেতা ম্যাচ ফসকে গেছে এসব ধাক্কা নিতে নিতে আপনি বাস্তব জীবনের ধাক্কা যেমন ব্রেক আপ পরীক্ষায় ফেল এসব সামলে নিতে পারবেন টাইগারদের খেলা দেখার তৃতীয় উপকারিতা হলো আপনি অভাব বুঝতে শিখবেন অভাবের সংসারে নুন আনলে পান্তা থাকে না পান্তা আনলে নুন থাকে না বাংলাদেশও তেমন ব্যাটাররা যেদিন খারাপ করে সেদিন এত কম রানের পুঁজি লড়াই করার মতো কিছুই থাকে চতুর্থ উপকারিতা হলো আপনি দুর্দান্ত কিছু অজুহাত শিখবেন যেসব অজুহাত ভার্সিটি জীবনে দারুণ কাজে দেবে ম্যাচ হারলে টাইগার অধিনায়ক বলে আমরা শিখছি আপনিও রেজাল্টে খারাপ করে টিচারকে বলবেন স্যার আমি শিখছি